অনুষ্ঠানে গেলে যদি আপনার সম্পূর্ণ পর্দা রক্ষা হয়, নন মাহরামের সাথে কথা এবং সাক্ষাতের প্রয়োজন না হয়, তাহলে যেতে পারেন। তবে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতায় যা দেখেছি তা হলো, অত্যন্ত কঠোর দিন পালনকারীগণও বিবাহ শাদীতে পর্দা রক্ষা করতে পারেন না। এমনকি ইচ্ছা থাকলেও পারিপার্শ্বিক প্রতিকূলতার কারণে সম্ভব হয় না, যার কারণে এই জাতীয় অনুষ্ঠানে পর্দানশীন নারীদের না যাওয়াই উচিত, না যাওয়াই উত্তম। এতে হয়তো সাময়িক আনন্দ বিসর্জন দিতে হবে, কিন্তু এর কারণে আল্লাহ তাআলার কাছে আপনি অনেক বড় পুরস্কারের প্রত্যাশী হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের জন্য এই বিষয়গুলো বুঝার এবং আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। বুঝতে হবে, ইসলামী শরীয়তে পর্দার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্ব্যর্থহীন ভাষায় কোরআন এবং সুন্নাতে এর বিধিবিধান ও সীমা উল্লেখ করা হয়েছে। কাজেই বিষয়টি আলাদাভাবে বলার কিছুই নেই। একেবারেই প্রয়োজন ব্যতীত ইসলাম নারীকে পরপুরুষের সাথে সাক্ষাৎ করার বা কথা বলার অনুমতি দেয় না। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আমাদের সমাজের অনেক মানুষ যারা ইবাদতের ব্যাপারে আলহামদুলিল্লাহ অনেক সচেতন, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা ইত্যাদি কাজে তারা অনেক অগ্রসরমান, কিন্তু পর্দার ব্যাপারে তারা অনেক গাফেল। এটাকে অনেকটা অনাগ্রহের সাথে তারা প্রত্যাখ্যান করে চলেন কিংবা কৌশলে পাশ কাটিয়ে যান, যা কখনোই প্রকৃত মমিনের কাজ হতে পারে না।